সাধারণ সুন্দর জমি দেখার জন্য আমরা আসছি। দশ কাঠা ফুল দশ কাঠা জমি দেখতে পাচ্ছেন। পিছনে বাড়িঘর আছে, গাছগাছালি আছে। এটা একদম সাবেক মাটি, কোনো ভরাট জমি না, উঁচু জমি, কোনো রকম পাইলিং করতে হবে না। আর রিজনেবল প্রাইস, উঁচু জমি সাধারণত। এবং বারো ফিট রাস্তা দেখতে পাচ্ছেন, একদম বারো ফিট রাস্তার সাথে। অসাধারণ একটা জমি, সুন্দর জমি, বারো ফিট রাস্তা চলে গেছে। জমিটা ফুল স্কোয়ার, দশ কাঠা জমি।
না, এইগুলো রাস্তা হয়ে যাবে।
দেখি একটু,
এগুলো মালিকানা রাস্তা হইলে রাস্তা, এইগুলো রাস্তা হইলে রাস্তা যখন
ওই এক ভিডিও তো ওইটা ধরেন, জাম গাছটা সাইড কেটে
এটা হলো মূল জমি, বাড়িঘর আছে, বিদ্যুতের লাইন আছে, সবই আছে।
ব্রেক ব্রেক
দাম হলো তেরো লাখ টাকা করে দাম চাচ্ছে। মালিকের সাথে বসে আপনি নেগোসিয়েশন করেন। লাইক শেয়ার করুন।